আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের লিনিয়ার প্রোগ্রামিং অনার্স তৃতীয় বর্ষ বই থেকে দ্বিতীয় অধ্যায়ে ক্যানোনিক্যাল আকারের প্রকাশ একটি সমস্যা সমাধান করে দেখিয়ে দেবো একটা উদাহরণ, যেটি বিগত সালে প্রশ্ন আসছে বিগত বোর্ড পরীক্ষায়। যেমন আমি যদি বলি এখানে দেখো তোমরা, যদি এই প্রশ্নটা আজকে আমরা দেখাই দিই তোমাদের ক্যানোনিক্যাল আকারের রূপান্তর, ক্যানোনিক্যাল আকার রূপান্তর করো, একটা নিয়ম বুঝতে পারলে এইগুলো নিয়ম প্রায় একই। আমরা অলরেডি আদর্শ আকারে রূপান্তর এ নিয়ে ক্লাস দিছি, লিনিয়ার প্রোগ্রাম, লিনিয়ার প্রোগ্রামিং আদর্শ আকার রূপান্তর। লিনিয়ার প্রোগ্রামিং সমস্যার ক্ষেত্রে এই খুবই আলোচ্য বিষয় এটা, কারণ প্রায় পরবর্তী দেখা গেছে তিন থেকে চারটা অধ্যায়ে হয়েছে। পরবর্তী ওই সিমপ্লেক্স মেথড করার ক্ষেত্রেও, তারপর দ্বৈত সিমপ্লেক্স মেথড করার ক্ষেত্রেও দেখা গেছে এটার ব্যবহার আছে। এই জন্য তোমাদের আমি যেটা বলি সে এই ক্যানোনিক্যাল আকার রূপান্তর, বিশেষ করে এই আদর্শ আকার রূপান্তরটা এটা ভালো করে বোঝার জন্য। আর এই বিষয়গুলো কি, ক্যানোনিক্যাল আকার রূপান্তর দেখা গেছে একটা সমস্যা বুঝলেই তুমি পরবর্তী যতগুলো সমস্যা আছে নিজে নিজে করতে পারবা। এটা একটা ভালো করে বুঝলে পরবর্তীতে তুমি নিজে নিজে করতে পারবা। এই জন্য দেখো আর কথা বলবো না, এটা আমি তোমাদের বই দেখাই দিই, দেখতে পাচ্ছি এরা তিন সাল ছয় সাল চোদ্দ সালে আসছে। তোমার দেখাই দিই উনিশ নম্বর এক্সাম্পল, দুই দুই পাইছি, খেয়াল করো। নিম্নের এলপিপি কে ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করো, রূপান্তর করো, সরি কথা একটাই, transform the L P P to the canonical form. দেখো দেওয়া আছে গরিষ্ঠকরণ করো, জেড সমান সমান X one plus X two, শর্ত হচ্ছে X one plus two X two smaller than equal five minus three X one plus X two, এটা greater than equal three, X one আর এক্স টু, এক্স ওয়ান দেওয়া আছে, এটা তো জানি আমরা অনির্ণাত্মক হবে, যে চলকগুলো দেওয়া থাকবে চলকগুলো অনির্ণাত্মক, আর এখানে একটা চলক দেওয়া আছে এটা চিহ্ন নিরপেক্ষ, এক্স টু চিহ্ন নিরপেক্ষ। আর আমরা অলরেডি আদর্শ আকার রূপান্তর ক্ষেত্রে পড়ে আসছি, চিহ্ন নিরপেক্ষ কথাটা থাকলে আমি তোমায় দেখাই, পূর্ব ক্লাসে আমি পূর্ব ক্লাসে বারবার আলোচনা করছি এই বিষয়ে, যেরকম যদি চিহ্ন নিরপেক্ষ থাকে যে এক্স ওয়ান চিহ্ন নিরপেক্ষ, তাহলে এটা লিখতে হবে কীভাবে, X one dash minus X one double dash বা X one prime minus X one two prime, এভাবে লিখতে হবে। এক্স টু থাকলে X two prime X two dash minus X two double dash, তারপরে এক্স থ্রি থাকলে X three dash minus X three double dash, X N এভাবে থাকলে এক্স ফোর এক্স ফাইভ যেভাবে থাকুক মূলত এভাবে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এখানে এক্স টু চিহ্ন নিরপেক্ষ আছে, তাহলে এক্স টু কীভাবে লিখতে হবে, এভাবে X two prime minus X two double prime, তাই না? দেখো আমি খাতায় করা আছে অলরেডি, দেখো আমি লিখছি এই যে এই যে X two X two prime minus X two double, কারণ যে মেন কথা হলো যেটাই চিহ্ন নিরপেক্ষ বলা থাকবো, যেই চলকই চিহ্ন নিরপেক্ষ কথাটা বলা থাকবো বা চিহ্ন বাধাহীন এই জাতীয় কিছু লেখা থাকতে পারে, উন্মুক্ত চিহ্ন লেখা থাকতে পারে, চিহ্ন উন্মুক্ত লেখা থাকতে পারে, যেভাবে লেখা থাকুক তুমি যখন দেখবা একটা চলক দিয়ে তারা বলতে চিহ্ন নিরপেক্ষ চিহ্ন বাধাহীন, তখন ওই চলকটার এইভাবে লিখে ফেলতে হবে। এটা করার সুবিধার্থে আশা করি বুঝতে পারছো। তবে এখানে একটা বিষয় ভালো করে বোঝার আছে, তোমাদের শুধু দেখাই একটু বেসিক, এটা দেখো এই যে এই বিষয়টা এলপিপি এর ক্যানোনিক্যাল আকারের বৈশিষ্ট্য। ক্যানোনিক্যাল আকারের বৈশিষ্ট্যের ক্ষেত্রে এই চারটা শর্ত তোমাদের, চারটা বিষয় বৈশিষ্ট্য তোমাদের অবশ্যই মনে রাখতে হবে।
এই চারটা বৈশিষ্ট্য মনে রাখতে পারলে তোমরা যদি আদর্শ আকার রূপান্তর করে থাকো ক্লাস, তাহলে ক্যানোনিক্যাল আকারে যেভাবে প্রশ্ন করুক ইনশাআল্লাহ তোমরা পারবা, নিজে নিজে দিতে পারবা পরীক্ষার হলে। দেখো উদ্দেশ্য ফাংশন লঘিষ্ঠকরণ বা গরিষ্ঠকরণ আকারের হবে। হ্যাঁ, এখানে কি দেওয়া আছে? দেখো গরিষ্ঠকরণ দেওয়া আছে, গরিষ্ঠকরণ করো, স্পষ্ট বলা আছে গরিষ্ঠকরণ করো। আর তারপর বলছে উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠকরণ হলে শর্তসমূহ হবে স্মলার দেন অর ইকুয়াল আকারের হবে। তাহলে স্পষ্ট বলে দিচ্ছে যদি উদ্দেশ্য ফাংশন যদি গরিষ্ঠকরণ হয় তাহলে শর্তসমূহ আমাদের এই যে অসমতা শর্তসমূহ আমাদের কি বানাইতে হবে? স্মলার দেন ইকুয়াল, প্রত্যেকটা অসমতারই। কিন্তু খেয়াল করে দেখো এনে কিন্তু একটা অসমতা স্মলার দেন ইকুয়াল আছে, আরেকটা কি আছে গ্রেটার দেন ইকুয়াল। দেখো এটা কিন্তু পরবর্তীতে তারা কি স্মলার দেন ইকুয়াল বানাইছে, খেয়াল করছো? আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে যদি গরিষ্ঠকরণ করো থাকে, খেয়াল করো গরিষ্ঠকরণ করো থাকে তাহলে কি বানাইতে হবে সবগুলোরে, পরবর্তীতে যে অসমতাগুলো তৈরি করতে হবে। এটাই যে আমরা তো আদর্শ আকার রূপান্তরের ক্ষেত্রে কি করছি, সমীকরণ তৈরি করছি না, সমতায় নিয়ে আসছি না, এটা কিন্তু এরকম না, এটা একটু ভিন্নতা হয়েছে এটাই। যদি গরিষ্ঠকরণ করো থাকে তাহলে সবগুলোর কি বানাইতে হবে স্মলার দেন ইকুয়াল। এই যে মাত্র দেখানো নিয়মটা, এই যে এই যে এই চিহ্ন নিয়ে আসতে হবে, এই যে অসমতার চিহ্ন নিয়ে আসতে হবে সবার ক্ষেত্রেই, প্রত্যেকটা শর্তের ক্ষেত্রেও, এই তারপর এই যে এই জেডের ক্ষেত্রেও, অভিষ্ট ফাংশনের ক্ষেত্রেও, এই উদ্দেশ্য ফাংশনের ক্ষেত্রেও নিয়ে আসতে হবে। উদ্দেশ্য ফাংশনের ক্ষেত্রে তোমরা দেখা হয় যে X two prime minus X two double prime দিছে, ব্যবহার করছে প্রত্যেকটা ক্ষেত্রে। আর অসমতা শর্ত, অসমতার ক্ষেত্রে কী করতে হবে, এই যে স্মলার দেন ইকুয়াল আকারে লিখতে হবে। আর যদি থাকে লঘিষ্ঠকরণ করো তাহলে কী লিখতে হবে, গ্রেটার দেন ইকুয়াল আকারে লিখতে হবে। গরিষ্ঠকরণ করো থাকলে কী লিখতে হবে, এই যেটা গ্রেটার দেন ইকুয়াল আকারে লিখতে হবে। এটা দেখাই তোমাদের লঘিষ্ঠকরণ, এই যে দেখো সর্বনিম্ন করো, দেখো সর্বনিম্নকরণ করো মানে লঘিষ্ঠকরণ করো, কথা একটাই, মিনিমাইজ আর কি। তা দেখো এটা কিন্তু শেষে দেখো এই যে আনসারের ক্ষেত্রে সবগুলো কি করছে, এই দেখো greater than equal, greater than equal, greater than equal, greater than or equal. এইগুলো সমাধান বই তোমাদের যদি বই থাকে বই দেখবো, উদাহরণ দেওয়া আছে অলরেডি, তোমরা এগুলো উদাহরণ দিয়ে নিজে নিজে করবো। আমি একটা বোঝাই দিই, এটা বুঝাই দিই, সহজ আছে এটা, সময় কম, তোমরা শুধু নিয়মটা বোঝো বাস। আমি বললামই তো একই নিয়ম সবগুলোই করতে পারবে ইনশাআল্লাহ, ভালো করে নিয়মটা বুঝতে পারবে। তো এটা দেওয়া থাকবো প্রশ্নের মধ্যে, যেরকমটা তোমরা দেখলে এনে দেওয়া আছে। পরবর্তীতে তোমাদের করণীয় কি, এটা দেওয়া থাকলে, এটা দেওয়া থাকবো, এটা দেওয়া থাকলে করণীয় কি, তোমরা যেরকম প্রশ্ন দেওয়া থাকবো তোমার প্রশ্ন থেকে দেখে এটা পুরোটা তুলে ফেলবা, লিখে ফেলবা। লেখার পরে তারপরে এখানে কাজ কী করবা, এটা তো চিহ্ন নিরপেক্ষ দেওয়া আছে, যেহেতু এটা এক্স চিহ্ন নিরপেক্ষ তাহলে দূরে এক্স টু এভাবে লিখে ফেলবা, X two prime minus X two double double prime আকারে। আর এখানে কিন্তু এক্স টু প্রাইম আর এক্স টু ডাবল প্রাইম দুটো নতুন চলক নিচ্ছি তাই না, আর এই দুটো যত চলকই নিয়ে আমরা বলছি তো আদর্শ আকার রূপান্তরের ক্ষেত্রে ক্যানোনিক্যাল আকার মূলত এই যে লিনিয়ার প্রোগ্রাম এই সমস্যাকে এই আদর্শ আকার ক্যানোনিক্যাল আকার যেভাবে আমরা রূপান্তর করি, রূপান্তরের ক্ষেত্রে অবশ্যই এটা কি এই যে চলকগুলো নেব ওই চলকগুলো কি অঋণাত্মক হইতে হবে, মানে শূন্যের চেয়ে বড় অথবা সমান হইতে হবে। পরবর্তীতে গরিষ্ঠকরণ করে আমরা লিখছি গরিষ্ঠকরণ করো, আমরা তো জানি গরিষ্ঠকরণ হলে আমাদের কি করতে হবে, এটা স্মলার দেন ইকুয়াল আকারে এভাবে লিখতে হবে তাই না, স্মলার দেন ইকুয়াল সব প্রত্যেকটা অসমতা দাও, তার মানে কি এটা তো অলরেডি আছে আমাদের এই স্মলার দেন ইকুয়াল, তাহলে এটার কোনো কাজ করতে হবে না, শুধু আমাদের এটা কি করতে হবে, এই সম্পূর্ণটা যদি আমরা মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে আমরা জানি কি অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে তাই না, অসমতার চিহ্ন কি হয়ে যাবে, এটা স্মলার দেন ইকুয়াল হয়ে যাবে, যেহেতু গ্রেটার দেন ইকুয়াল আছে তাহলে মাইনাস দিয়ে গুণ করে দিলে এটা মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে এই যে প্লাস হয়ে গেছে, প্লাসের থ্রি এক্স ওয়ান, আর এই যে প্লাসের আসিন এটা প্লাসের কি হয়ে গেছে, প্লাস মাইনাস মাইনাস হয়ে গেছে, আর মাইনাস খেয়াল করো এটা কিন্তু এক্স টু তাই না, এটা কিন্তু এক্স টু, এক মিনিট দাঁড়াও, আমার একটা ভুল হয়েছে, ভুল হয়ে ভালো হয়েছে, তোমার জন্য ভালো হয়েছে, তোমরা শরীরটা জানতে পারলা। এটা কিন্তু এক্স ওয়ান থাকবো, কারণ এটা আমরা কিন্তু এক্স টুর পরিবর্তে এই দুটো নতুন চলক নিচ্ছি এক্স টু প্রাইম, তাহলে এটা কী হয়ে যাবো plus two X two prime, পরে এটা মাইনাস মাইনাস ধরুন করলে কি মাইনাসের two X two double prime আর স্মলার দেন ইকুয়াল ফাইভ। এটা কিন্তু এটা হবে না, এটা কিন্তু নিচেটা হবে যেটা X one plus two X two prime minus two X two double prime, two গুণ আছে না, এই টু এর সাথে এক্স টু গুণাকার আছে না, তাহলে এক্স টুর যদি মান আমরা এটা বসাই দিই তাহলে এই দুটো কি গুণাকার এরকম হয়ে যাবে আর কি। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী দেখো এখানে থ্রি এক্স ওয়ান আছে, আর এই যে যেহেতু আমরা মাইনাস গুণ করে দিতে দাও, মাইনাস গুণ করে দিলে মাইনাস মাইনাস কি হয়ে গেছে প্লাসের থ্রি এক্স ওয়ান, আর এটা কি প্লাস প্লাস মাইনাসে কি গেছে মাইনাস, আর মাইনাসে যে এক্স টু থেকে এক্স টু মান বসাই দিচ্ছি, এক্স টু মান এটা ধরে নিচ্ছি আমরা X two prime minus X two double prime বসাই দিচ্ছি। পরবর্তী দেখো এই প্লাস মাইনাসে মাইনাস এক্স টু প্রাইম, আর এই যে মাইনাসে মাইনাসে প্লাসের এক্স টু ডাবল প্রাইম, আর অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা যেহেতু ঋণাত্মক চিহ্ন মাইনাস দিয়ে গুণ করছি তাহলে এটা কি এন ইন থ্রি হয়ে গেছে কি মাইনাস থ্রি না, এই জন্য কি অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। তাহলে গ্রেটার দেন ইকুয়াল আছে হয়ে গেছে কি স্মলার দেন অর ইকুয়াল। খেয়াল করে দেখো এর স্মলার দেন ইকুয়াল আর এখানে কি হয়ে গেছে স্মলার দেন অর ইকুয়াল হয়ে গেছে। আর পরবর্তীতে তোমরা এই লিখে দেবা শর্তগুলো, শর্তগুলো বলে লিখে দেওয়া সমতা শর্তগুলো কেন হয়েছে যে প্রত্যেকটা চলে কিন্তু বললাম আমি অঋণাত্মক হইতে হবে, শূন্যের চেয়ে বড় অথবা সমান হইতে হবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, এটাই মূলত ক্যানোনিক্যাল আকার রূপান্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।